প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আজকে ওনার কাছে জানবো, ওনার একটা কাহিনী আছে, কাহিনীটা শুনবো। তারপর কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে স্মৃতিসৌধের ভিতরে কি করতেছো?
আমার বাচ্চার জন্য সাহায্য তুলতে আসছিলাম। আমার বাচ্চার গলার ভিতরে টিউমার হয়েছে। এখন হ্যাঁ।
গলার ভিতরে টিউমার? ও, এই সাহায্য ওরা কি টিউমার ঠিক করার লাগবে না?
জি, আজকে 3000 টাকা আপনার মেডিকেলে দিতে হবে, আর বাচ্চাকে আমার নিয়ে যেতে হবে। আমার 1.5 মাসের বাচ্চা।
আরে 3000 টাকা লাগবে আবার আজকের মধ্যেই।
হুম।
তো উঠাইছো কয় টাকা?
প্রায় 150 টাকা উঠাইছি।
150 টাকা না?
জি।
তো আমরা যা কিছু হেল্প করবো নিতে। এই বাচ্চার আব্বু কি করে?
আর আব্বু আরেকটা বিয়ে করে চলে গেছে।
আরে আল্লাহ রে, তো তোমার কয়টা ছেলে সন্তান?
আমার এক মেয়ে মাশাআল্লাহ দিলে।
এক মেয়ে না?
জি।
তো এক মেয়ে পালা তো তোমার জন্য কষ্ট।
থাক, এখন আল্লাহ তাআলা দিচ্ছেন তো কিছু করার নাই, আমি ফালাও যেতে পারবো না।
না, ফালা তো দেওয়া যাবে না। আচ্ছা, এটা যদি কেউ যদি তোমার কাছে নিতে চায় দিবা না?
জি না,
ওই যে পালক যারে বলে সেটা দিবা না?
জীবনও না। মহিলা গেলেও আপনারা শোনেন, আমাকে 50 লাখ টাকা দেন, 40 লাখ দেন, তাও আমার এই বুকের থেকে আমার সন্তান আমি সরাবো না। আল্লাহর কাছে কাইন্দা করতে একটা সন্তান চেয়েছি।
ও আল্লাহ রে, মায়ের রে, দেন প্লিজ প্রিয় দর্শক, ওনার যে মেয়ের জন্য কতটা ভালোবাসা আপনারা তো বুঝতে পারছেন। 50-40 লাখ টাকা দিলেও ওনার মেয়েকে কারো কাছে তুলে দিবে না। তো এটা হচ্ছে মার ভালোবাসা। তো এমনি ছেলে সুস্থ আছে, মেয়ে সুস্থ আছে না?
জি আলহামদুলিল্লাহ একটু সুস্থ।
এই গলার সমস্যার কারণে কি খাওয়া দাওয়া কষ্ট হয়?
জি, তো বুকে দুধ তো আর খাইতে পারতেছে না,
তাহলে কি খাওয়ান লাগে এমনি?
এখন সুজি খাওয়াইতে হয় হপায়।
সুজি খাওয়ান লাগে না?
সুজিটা আপনার যে চুলায় একবার পাতলা করে, দুধের মতন পাতলা করে, তারপর এটা ফিতা দিয়ে খাওয়ানো লাগে।
হ্যাঁ, পিঠার মধ্যে।
হুম।
ও, এখন বাচ্চা এখন পাল্টালে এখন বাচ্চা কার কাছে?
আমার একটা খালা আছে, 1000 টাকা দিতে হয় মাসে মাসে।
হ্যাঁ,
হের কাছে আমি থুয়ে আসছি আমার বাচ্চারে।
ও মানে 1000 টাকা দিলে উনি তোমার বাচ্চাটা পারলে, আর তুমি ঘুরে ঘুরে টাকাটা উঠে এভাবে চলতেছো না?
জি।
তো তোমার আব্বা আম্মু?
আমার সাথ আব্বু আম্মু আমাকে জোর করে বেড়েছে, আর আমার আপন আব্বু আর আপন মা মারা গেছে আমি ছোট থাকতে।
ও, তোমার আপন আব্বু আম্মু আগে মারা গেছে, পরে তোমার আব্বু আম্মু নতুন একটা, মানে তাহলে তোমার আব্বু আম্মু আগে মারা গেছে, তো তুমি তাহলে সৎ আব্বু আম্মু মানে হ্যাঁ কাছে কিভাবে গেলা?
হুম। ওই যে হ্যাঁ গো, আমি আব্বু আম্মু বলছিলাম।
ও, তোমার চাচারা হয়তো এর কাছে দিছিল, তখন তুমি এদের কি করছো না?
জি।
ও, তো দেশের বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি বরিশাল পটুয়াখালী মির্জাগঞ্জ।
ওটা অনেক দূর। আর বিয়ে হয়েছিল কোন জায়গা?
ময়মনসিংহ।
ও, এখন থাকা কোন জায়গা?
থাকি কুরগাঁও আমতলা বালুর মাঠ।
উরগাঁও আমতলা বালুর মাঠ।
জি।
আচ্ছা দর্শক, প্রিয় দর্শক যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ওনার জন্য দোয়া করবেন। আচ্ছা, তোমার মোবাইল নাম্বার আছে না?
জি না, আমি মোবাইল চালাই না, আমার মোবাইল ছিল আমার ঘর থেকে চুরি হয়ে গেছে, টাচ মোবাইল।
তো মনে করো আমরা এই ভিডিওটা যদি ছাড়ি, কেউ যদি তোমাকে সাহায্য করে, তাহলে তোমার কিভাবে সাহায্য করব?
আমার চেহারা দেখলে সবাই চিনবে।
এই স্মৃতিসৌধে আসলেই তোমাকে পাওয়া যাবে?
জি।
প্রতিদিন থাকো না?
জি।
ও। আচ্ছা দর্শক, আপনারা যদি ওনারা হেল্প করতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি এমনি টাকা পয়সা দিয়ে হেল্প করেন তাহলে অবশ্যই স্মৃতিসৌধে এসে আপনারা দেখা করতে পারবেন, উনি স্মৃতিসৌধে থাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।